বন্ধুরা দেখুন কত সুন্দর একটি পরিবেশে আজকে আসলাম, আর এসে এত ভালো লাগছে না, এত ভালো লাগছে না। আগেও এই জায়গাটা আমি অনেকবার এসেছি, কিন্তু এত সুন্দর পরিবেশটা কিন্তু আগে ছিল না। সত্যি চারিদিকে শুধু গাছ, সবুজের একটা বাতাবরণ। দেখুন আমার পিছনে আবার একটি জলাশয়, আর এখানে এখন এসে দেখছি প্রচুর লোক, এই চারিদিকে শুটিং হচ্ছে। আর এখানে সবাই একটা পিকনিক স্পট টাইপের, আর সবথেকে বড় ব্যাপার একটা শুটিং স্পট এখন এখানে। সবাই এপাশে ইউটিউবাররা এসছে শুটিং করছে, তো সেখানে আমিও একটু আসলাম। আর যেহেতু আমার বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে, এত সুন্দর একটি পরিবেশ। দেখুন আমি যেখানটা এখন আছি এটা কিন্তু একটা কুল গাছ। দেখুন কুল গাছটা পুরো ছাতার মতো একদম উপর দিয়ে ছায়া দিচ্ছে, বুঝতে পারছেন তো। আর এখানে সবাই এখানে আসে, পাশে শিব মন্দির আছে, তারপরে সাই বাবাকেও এখানে রাখা আছে। তো এখানে সাধারণত ছেলেপুলেরাই একটু আসে, এসে এখানে তারা একটু সময় একটু এনজয় করে আর কি, এখানে গান বাজনা করে। আর বিশেষ করে বাউল সম্প্রদায়ের যারা লোক তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে আসে। কারণ কি, বাউলদের এরকম ধরনের একটু জায়গাটা বেশিরভাগ পছন্দ হয়, তাদের একটু আখড়াটা এখানে ভালো হয়। ওই তো টের পাচ্ছেন দূরে একটা গান বাজছে, ওটা কিন্তু শুটিং হচ্ছে। একজন ইউটিউবার আমাদের পলাশ বাংলার বাংলার গান সম্ভবত ওর চ্যানেলটার নাম, সেই চ্যানেলের যে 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 মালিক আর কি, কর্ণধার পলাশ, ও আর কি এখন ওখানে বাউল শিল্পীদের নিয়ে ওর চ্যানেলের জন্য কিছু গানে শ্যুট করছে। আর সত্যি এই দেখুন কি সুন্দর এই গাছটা, সত্যি অপূর্ব একটি জায়গা। তো এখানে এসে আমার মনটা আজকে ভরে গেল। তো আপনাদের যখনই পছন্দ হবে, যখনই মনে পড়বে যে একটু নিজের মানে নিজেকে একটু চেঞ্জ করব, তখন এখানে কিন্তু আপনারা আসতে পারেন। এখান দিয়ে প্রচুর লোকজন চলাফেরা করছে, প্রচুর লোকজন যায়। আর সামনেই দেখুন একটা কত বড় একটা বট গাছ, যেটাকে বলে অশ্বত্থ গাছ। তার ঠিক নিচে দেখুন ওখানে মা তারার ছবি রয়েছে। এখানে পঞ্চানন বাবারও একটা মন্দির আছে। আর এবার আমি একটু গাছটাকে দেখাই। এত সুন্দর কুল গাছ যে এখানে আছে, আর এই কুল গাছে মানে ভর্তি কুল। এবছর তো আর মানে কুল, এই কুল ছাড়া যাবে না, একটু কুল পাকলেই এখানে চলে আসবো কুল নেওয়ার জন্য। আর একজন ভাই তো বলল, দাদা এই কুলটা ভীষণ মিষ্টি, আর এই কুল দিয়েই সাধারণত কিন্তু আচার তৈরি হয়। তো বন্ধুরা আজকের এই জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অন্য বন্ধুদেরকেও দেখাবার সুযোগ করে দেবেন। আর আপনাদেরকে বলি, আপনারা এখানে আসতে পারেন, যদি আসেন আপনাদের মন ভরে যাবে। তার কারণ হলো এখানে কিন্তু সত্যিই একটা নিরিবিলি পরিবেশ, আপনারা পাখির ডাক শুনতে পারবেন, আর চারিদিকে এখানে জলাশয় দেখতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা। তো আসতে গেলে আপনাদের এখানে যদি আসেন, যারা পিকনিকের মনোভাব নিয়ে আসবেন এখানে আসতে পারেন। এই জায়গাটা হলো জগদীপোতা মৌজার মধ্যে। আপনারা যদি টালিগঞ্জ বা গড়িয়াহাট, ওদিকে যারা এই বাঘাযতীন, তারপরে যারা যাদবপুর, এইসব জায়গা, বিজয়গড়, ওদিক দিয়ে যারা আসবেন তারা এসে রুবির দিক দিয়ে যদি আসেন তাহলে ভৌমিক মার্বেল, ওদিক দিয়ে সন্তোষ, আপনার যদি বাঘাযতীনের দিক দিয়ে আসেন তাতে তাহলেও সেই ভৌমিক মার্বেল। ওখান দিয়ে ঠিক দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার জগদীপোতা আপনার খ্রিস্টান স্কুল, খ্রিস্টান স্কুলের ঠিক সামনে এই স্পটটা। ভীষণ ভালো লাগবে যারা এই মুহূর্তে শীতকাল, যারা পিকনিক করতে আসতে চান এই জায়গাটায় আসতে পারেন। চারিদিকে শুধু জলাশয়, জলাশয় আর জলাশয়, খুব সুন্দর ভালো লাগবে। এবং গাছপালা দেখুন ভর্তি। আর আমি যেখানটায় আছি এই জায়গাটা তো মানে কি বলবো, এত সুন্দর একটি জায়গা। আমাকে একজন ভাই বলল যে দাদা ওই দিক দিয়ে একটু ঘুরে আসো, গাছটার নিচ দিয়ে দেখতে পারবে, তাহলে কি সুন্দর। তো আমি সেই ভাইগুলোর সঙ্গে একটু কথা বলাবো, একটু দেখাবো ভাইগুলোকে। তো এবার একটু এগিয়ে যাই, সামনের ভিউটা একটু দেখাবার চেষ্টা করি। দেখুন এটা একটা বেল গাছ, গাছে কত বেল হয়েছে দেখুন। এটা বেল গাছ, বেল গাছের নিচে ঠিক বাবা ভোলেনাথ বসে আছে দেখুন, ভোলেনাথের এখানে এই দেখুন বাবা ভোলেনাথ, আর ঠিক বেল গাছের নিচেই বাবা ভোলেনাথের স্থান। কত সুন্দর একটা পরিবেশ, এখানে আসতে পারেন। দেখুন গাছে বেল, এই পাশে বড় অশ্বত্থ গাছ, চারিদিকে শুধু গাছ। আর এটাও একটা ছোট্ট একটা মন্দির, আর মন্দিরের উপরটা পুরো ছায়া দিয়ে রেখেছে কুল গাছ। কি সুন্দর একটি জায়গা সত্যি। এখানে যাদের একটু মুক্ত পরিবেশে ভালো লাগে, মুক্ত পরিবেশ ভালো লাগে, তাদের এই জায়গাটা আসলে ভীষণ ভালো লাগবে। আর এই দেখুন পঞ্চানন বাবার মন্দির, কি সুন্দর এখানে বাবা পঞ্চানন দেখুন। তো আজ থেকে সাত আট বছর আগে আমরা এখানে আসতাম, যখন সকালবেলা মর্নিং ওয়াক করতাম। এখন সাধারণত অতটা আসা হয় না, কিন্তু সাত আট বছর পর আমি আবার আজকে আসলাম, আর এসে দেখি এত সুন্দর এই জায়গাটা হয়েছে। তো আগে যখন আমরা আসতাম তত তখন কিন্তু এইরকম এত সুন্দর পয় পরিষ্কার ছিল না। এখানে দেখুন এখন কত সুন্দর, এখন আমরা বাইক নিয়ে আসতে পারি, কত লোক এখানে আসে। আর এপাশে হলো দেখুন কি সুন্দর একটি জলাশয়। যারা পিকনিক করতে আসতে চান এখানে আসতে পারেন, তাদের কোনো অসুবিধা নেই পিকনিকের জন্য। এখানে সবাই পিকনিক করতে আসতে পারেন। নানান রকমের ফুল গাছ টাছ লাগানো শুরু করেছে। হ্যাঁ, এখানে দেখুন কত ভাইরা এখানে, তারাও এসছে এখানে। সবাই বেশিরভাগই এখানে ইউটিউবের যারা শুটিং ফুটিং করে তারা এখানে বেশিরভাগ, কি তাই তো ভাই? এখানে অনেক শুটিং টুটিং হয়, শুটিং হয় ইউটিউব যারা করে, ইউটিউবের বা ফেসবুক ক্রিয়েটর যারা আছে তারা অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা এখানে আসে, তারা video বানায়। তো আমিও আজকে এখানে আসলাম, আসার পরে এত সুন্দর জায়গাটাকে মনে হলো যে বন্ধুদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি আর কি। তো দেখুন থেকে দেখুন একজন স্কুলের ভাই, এখান দিয়ে প্রচুর মানুষ চলাফেরা করে, কেন যেহেতু একটু সোজা জায়গাটা, আর একটা একটা পাড়ার সঙ্গে আর একটা পাড়াকে এখান দিয়ে সংযোগ করেছে, যার জন্য এখান দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে। দেখুন দূরে শুটিং হচ্ছে, একটু দূরে দেখুন ওখানে একটা শুটিং হচ্ছে। এটা একটা শুটিং স্পট, ছোট ছোট টেলিফিল্মের শুটিংগুলো এখানে হয়। তারপরে তো ইউটিউবাররা সবসময় এখানে আসে শুটিং করার জন্য। আর এই জায়গাটা আর এই জায়গাটার সন্ধান কিন্তু আমি আজকে পেয়ে গেলাম। এবার আমার যত বন্ধু যারা আছে, বন্ধু সকল, তাদেরকেও এই জায়গাটায় আমি আসতে বলবো। আসলে একটু তাদের সঙ্গে আমরাও একটু এনজয় করতে পারবো। আমরাও এখানে বসে আমাদের যে ফেসবুক বা আমাদের আইডি প্রোফাইলে যেগুলো আমরা ভিডিওগুলো পোস্ট করি সেগুলো এখানে বসে আমরা শ্যুট করতে পারবো। সত্যি একটা সুন্দর জায়গা, সবাই যদি আসেন খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অন্য বন্ধুদেরকেও দেখার সুযোগ করবেন, তাহলে কি তারা এই জায়গাটা দেখে তারা একটু আসতে পারবে। যারা আমার এই ভিডিওটা যেখান দিয়ে দেখবেন আর কি, আমার বাড়ি থেকে পাঁচ সাত কিলোমিটার আট দশ কিলোমিটারের দূর থেকে যারা আসবেন এখানটায় আসতে পারেন পিকনিক করার জন্য। দেখুন চারিদিকের ভিউটা দেখুন, আমার পিছনে একটা বিশাল বড় জলাশয়।
এখানে বসার জায়গা আছে। তো যারা আসবেন একটু বড় বসার জায়গা, ত্রিপল বা তাঁবু টাবু নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে। বাচ্চা কাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, ব্যাডমিন্টন নিয়ে আসবেন। পাশেই জল জল রয়েছে পিকনিক টিকনিক করার জন্য, কোনো জলের কোনো এখানে অসুবিধা নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে ভিডিওটাকে শেয়ার করে দেবেন অন্য বন্ধুদের দেখার জন্য। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে আবার আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন জায়গায়, নতুনভাবে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই, নমস্কার।